শিবির ইতিহাসে ফিরাউলো এত আনন্দের সাথে এমন গদ্দারী করে না যে গদ্দারী সয়রাজে হাতিনা করেছে। ঠিক। এর হাসিনা আর কোনো দোষ নাই। এর তার পক্ষে কিছু লোকেরা কথা বলে। আমার बातটা বড় স্পষ্ট। আল্লাহর কোরআনের সাথে যে নাফরমানি সয়রাজে হাসিনা করেছে। এদেশের হকmonte আনন্দের সাথে যে নিষ্ঠুরতম আচরণ সয়রাজে হাসিনা করেছে। যত শত মানুষ এসে খুন

এর মধ্যে কোনো अनुशंसा আছে না আর বলেন ওদের দলের কারণে अनुशंसा আছে ওরা প্রতিদিন তো ফেসবুক স্ট্যাটাস দেয় কি স্ট্যাটাস দেয় জানেন এই দিন দিন নয় আরো দিন আছে মানে পিছের সামনে যাও দুই একটা থাকতো এদের কোর কোরানি ঠেলায় তাও থাকবে কথা বল ভাল বলেন ভাই ঠিক আছে ধানমন্ডির বাড়ি কুড়িয়ে দেওয়া হলো এদের অহংবোধের কারণে ঠিক না অহংকারের পরিণতি হচ্ছে যারা আলেমদেরকে এরকম বৃদ্ধাঙ্গুলি দেখায় বলতো আলেমদেরকে নাকি গুনার টাইম নাই ঠিক না এরকম করে নাই আলেমদেরকে স্বাধীন কথা বলতে ওরা দিয়েছে শরীর হাসিনা প্রায় সময় বলে আমার কি দোষ উনি উনার কোন দোষই খুঁজে পার না একদম বেগুনা মাসুম আপনারা এই মাসুম লোকটারে কেন তারা এই দিনের তখন বুঝে আসতেছে এক কাজ করা উচিত এই গোটা দেশের মানুষ সবাই মিলে হাসিনার আর ধরে মাফ চাওয়া উচিত কথা বলে না কেন ভাই তার কথা মতো আমাদের কি করা উচিত কথা বুঝেন না মনে হয় ওর দাবি অনুযায়ী আমাদের কি করা উচিত হাসিনার পা ধরে মাফ চাওয়া উচিত কারণ সে তো বেগুনা মাসুম তার তো কোনো দোষ নাই সে সব সময় বলে যে আমার কি দোষ তার দোষ উনি খুঁজে পান না আমি সৈরাজারী হাসিনাকে বলবো শুধুমাত্র দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আশাকে কেন্দ্র করে দেশের তাও হিদি মুসলমান দেশের ওলামারা যখন এই দেশে এত বড় জালেমকে না সংগ্রাম করেছিলেন আপনি সেই অপরাধে আলেমদেরকে ভারতের আপনার তথা করিত স্বামীকে খুশি করার জন্য সাব আলেমের নামে মিথ্যা মামলা দিয়েছে আপনি কি দোষ করেছেন আপনি খুঁজে পারবেন না দু তেরো সালে সাপলা চত্বরে নিরীহ তুলাবা ওলামাদের বুকে ভুলে চালিয়ে অসংখ্য আলেম এবং মাদ্রাসার ছাত্রকে শহীদ করে শহীদের লাল গোলাকে ডাস্টবিনে চলে মেরেছিল আপনি নিজের দোষ খুঁজে পান না সাতান্ন জন সেরা অফিসারকে মাস্টার প্ল্যান করে আমি ঠান্ডা মাথায় খুন করে স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে ভারতের গুলাম মারিয়ে দিয়েছে আপনি তো অপরাধ খুঁজে পাচ্ছেন না আপনি জুলাই আগস্টের বিপ্লবে দু হাজার থেকে আড়াই হাজার মানুষকে ঠান্ডা মাথা আপনি খুন করেছেন আপনি তো অপরাধ খুঁজে পান আপনার পরামর্শে আপনার নেতৃত্বে শত শত মানুষকে গুম করা হয়েছে ইলিয়াস আলীর মতো প্রভাবশালী নেতা এমন অসংখ্য মানুষকে হত্যা করে পেট ছিদ্র করে পেটের মধ্যে পাথর বেঁধে আপনার নদীতে ভাসিয়ে দিয়েছেন আপনার কোন দোষ কথা বলেন না ভাই তার কোনো অপরাধ উনি চোখে দেখেন না শয়তান যা অপরাধ চোখে দেখে না শয়তানের আধুনিক ভাষণ শেখ হাসিনাও তার কোনো দোষ খুঁজে পায় কথা ঠিক নেবে ঠিক সে যদি কোন সূচনায় ভুক্ত তাহলে এই দেশের মানুষ তাদের উপর আরো অনেক হয়েছে অঞ্চল থেকে আমাকে যখন মাহফিল থেকে আপনারা নামাই নিয়ে গেলেন আমার কি অপরাধ ছিল আপনারা আমাকে হাতের মধ্যে লোহার হ্যান্ড কাপ করিয়া গরু রশি দিয়ে বাঁধলেন আদালতে তুললেন জিজ্ঞেস করার অপরাধ বল অপরাধ সব উপরের নির্দেশ কিচ্ছু জানি না আদালতে দাঁড়ায় দেখি লিখছে আমার পকেটে শুরুটা ককতেন পোয়া পাওয়া গেছে এর হাসিনার কোনো নশ আছে কথা ঠিক কিনা বল ঠিক কেন্দ্র যাবে মসজিদ পনেরো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত লিখিত দায়িত্বশীল ক্ষতি পোস্টের আনা বিলাস শারঈ ছাড়া কোনোদিন মসজিদে জুমার বরণ বাদ দেই হাজার হাজার মানুষ সকাল থেকে অপেক্ষা করেছে জুমার বarlar জন্য সেই মসজিদে আপনারা আমাকে তিন থেকে সাড়ে তিন থেকে চার বছর পর্যন্ত বিনা নোটিশে আপনারা আমাকে জুমার নামাজ পড়াতে দেন নাই প্রশাসন দিয়ে বাধা দিয়েছেন যে বাসায় ভাড়া থেকেছি আপনারা পুলিশ পাঠিয়ে সেখান থেকে আমাকে বিতাড়িত করেছেন আপনারা দোষ খুঁজে পান না আপনারা এই দেশের আলেমদের সাথে যে আচরণ করেছেন পৃথিবীর ইতিহাসে ফেরাউন এত আলেমদের সাথে এমন গাদ্দারি করে না যে গাদ্দারি সৈন্যচারী হাজিরা করেছে এরপরে হাসির আর কোনো দোষ নাই এরপরে তার পক্ষে কিছু লোকেরা কথা বলে আমার বার্তা বড় স্পষ্ট আল্লাহর কোরআনের সাথে যে দাফর বাড়ি সৈরা করেছে এদেশের হক বলতে আলমদের সাথে যে নিষ্ঠুরতম আচরণ সৈরা সারি হাসিরা করেছে যত শত মানুষকে সে খুন করেছে হাজার বার শতবার হাসিরার ফাঁসি হয়েও তার পাবে আবার তার পক্ষ হয়ে কথা বলে আবার নাকি আবার ফিরে আসবে আসেন কথা বলে নাকি আপনি তো চট করে আসবেন আসেন আপনাকে তো নেওয়ার জন্য আমরা রাজি আছি আপনারা রাজি আছেন না আজি আছি আপনি চট করে কেমনে আসবেন সাধারণ একটু লাইভে এসে একটা বক্তব্য দিবেন এই পাবেই তো আপনি নাই হয়ে গেছেন ঠিক না এই পাবেই যদি বোলডোজার খান যদি দেশে ঢুকতে যান অবস্থা হবে কি আপনি মনে করেছেন আমরা বিভক্ত হয়েছি মনে আছে আমাদের সব মনে আছে কিছু বলে যায় না মনে রাখবেন এদেশের মানুষ তারা বিভিন্ন রাজনৈতিক স্বার্থে বিভক্ত থাকলেও ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে এবং স্বৈরাচারী হাসিনার স্বৈরাতন্ত্রের বিরুদ্ধে গোটা জাতি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে আপনারা কি আছেন তারা কারা হাত দেখতে চায় উজিলা শান্তা ভারতের দুশরের না খুঁজে পান না কিছু দুশ দেখাই দিলাম এগুলা সব হেডলাইন মোটা দাগের আর গোপালজও কত আকাম করছে এটা আল্লাহ সালা কেও জানা কথা বলেন ভাই সে বলেছে ভারত কে যা দিয়েছি ভারত দিন ভুলতে পারবে না আসলেই বলে নাই ভারত চিকি না বলেন আসলে বলে না ওটা পৃথিবীতে যখন এই নিকৃষ্ট মানুষটাকে কেউ জাগা দেয় না ওরা পৃথিবী আল্লাহ পাক সংকীর্ণ বানায় দিয়েছেন এমন কোরআন শরীফে একটা আয়াত মনে পড়ে কষ্ট হচ্ছে আপনাদের না আল্লাহ রাব্বুল আলামিন সূরাত ত্বহা শেষ দিকে হিফজুল কোরআন এই কপির মধ্যে 16 নম্বর পারা

بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى الله بارك بولن ومن أعرض عن ذكري يا قرآن <applause> تكتبكت مكفرين

হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার জন্য সে নিজে আন্দোলন করেছে মুসলমানদের অধিকারকে হরণ করেছে আলেমদেরকে স্বাধীনভাবে বয়ান করতে দেয়নি কত মাহফিলে একশো ধারা তারা জারি করেছে বাপের বাইশ্চিত্র হাসিনা এবং তাদের নাতি পুতিদেরকে অবসয় রোগ করতে হবে কোরানের মাহফিলগুলোর মধ্যে বাধা সৃষ্টি করেছে ঠিক না ইসলামপুরের মাঠে আমাকে মাহফিল করতে দেয়নি চৌরাস্তার মাঠে আমার মাহাবিল বন্ধ করে দিচ্ছে বোর্ড আমার মাহাবিল বন্ধ করেছে কাশিমপুরের হাই স্কুল ফুটবল মাঠে আমার মাহাবিল বন্ধ করেছে শফিপুর আন্দার মানিক মাদ্রাসার মাহাবিলে একদিন আগে কি প্রশাসন বলেছে মাদানী হুজুর উপবাস করতে পারবে সবাই বাস করবে আমি করতে পারবো না কেন আমি তোমাদের পাকা ধারে মই দিয়েছিলাম আমাকে সহ্য হয় না কারণ কি জানেন ওরা যখন আলেমদের কোমরে রশি বানতো আমি ওদের প্রতিবাদ জানাতাম কথা বলতে হবে ঠিক না বলে তখন আমি কথা বলেছি মামুনুল হক হাফিজুল্লাহকে সস্ত্রিক যখন মানুষের সামনে লাঞ্ছিত অপমানিত করেছিল সবার আগে বাংলাদেশে আমি প্রথম জলম জবান করেছিলাম আমি তাদের শত্রু হয়ে গিয়েছি ঠিক না ওরা শরীয়ত বিরোধী আকাম করবে আর আমরা প্রতিবাদ করলে আমরা মৌলবাদ হয়ে যায় জঙ্গিবাদ হয়ে যায় মূলক নাকি কথাবার্তা বলে তো কার বিরুদ্ধে উস্কানি দিয়েছি আমাদের ষোলো বছরের বক্তব্য রেকর্ড আছে তোমার শরীর বিরোধী কাজ করেছ তোমাদের সেই সমস্ত অন্যায় প্রতিবাদ করেছি আর এই অন্যায় প্রতিবাদ করা এটা আল্লাহর পক্ষ থেকে জিম্মারি যে আলেম এটা পালন করবে না সে আলেম থেকে আমাদের আল্লাহ দরবার আসানি হয়ে যেতে হবে আমার প্রিয় বন্ধুগণ আল্লাহ কোরআন মজিদের মধ্যে বলে দিয়েছেন যে ব্যক্তি আবার কোরআন থেকে মুখ ফিরায় নেবে فإن له معيشة دن دن کا گٹا زندگی সংকীর্ণ বানائے দেব কেমন সংকীর্ণ আল্লাহ পাক বানালেন দেখেন عالمকে শত্রু বানিয়েছে মুসলিম মানুষ শহীদ দের স্বাধীনভাবে কথা বলতে দেয় নাই বক্তৃতা করতে দেয় নাই ওয়াজ করতে দেয় নাই ওয়াজ মাহফিল করতে গেলে যাও যাও"},{"কোচের কাছে যাও স্পির কাছে যাও ডিসির কাছে যাও চেয়ারম্যান সাহেবের কাছে যাও এমপির কাছে যাও মন্ত্রীর কাছে যাও কোনারে কোন হুজুর ওয়াজ করবে এটা ঠিক করে দেবে সুত্তর বদমাস লম্পটেরা কি আসছে কোন আলেম কথা বলবে এটা ডিসাইড করবে মত খো লম্পট চরিত্রহীন বদমাস গুলা ঠিক করবে কোন আলেম কথা বলবে আর কোন আলেম কথা বলবে না প্রিয় ভাইরা বদমাসদের কাছে যে আলেম শত্রু মিখ আল্লাহর কসম আল্লাহর কাছে সে আলেম শ্রেষ্ঠ আলেম ঠিক আর সৈরাচার এবং শয়তানদের কাছে জালেম আলিম বন্ধু নিঃসন্দেহে আল্লাহর কাছে তার চাইতে বড় মুনাফে ওরা দাঁড়িয়ে বলতো যে কোনো কোন আলেমকে গ্রেফতার করা হয় নাই ধর্ম ব্যবসায়ীটাকে গ্রেফতার করা হয়েছে নওজুবিল আমার দেওয়ান ভাইরা তাহলে আল্লাহ কথা না আল্লাহ বলছে যারা আমার কোরআন থেকে মুখ ফিরায় নেবেন ওদের জিন্দেগে আমি সংকীর্ণ বানায় দেব এবার সৈরাচারি দিকে তাকিয়ে দেখেন পিথিবাল্লা বা কেমন সংকীর্ণ বানিয়ে দিয়েছেন দুবাই যেতে চায় দুবাই বলে না আমি নেবো না আমেরিকা নিতে চায় যেতে চায় বলে না পর বলে সয়তন আমার জানা নাই লন্ডনে যেতে চায় লন্ডন বলে না আমার দেশে সহেতন হবার নাই এত বড় সয়তান দরকার ঠিক কেন বলে

কেয়ামতের দিন এদেরকে আমি অন্ধ বানায় হাসরের ময়দানে উঠাবো অন্ধ বানায় যখন উঠাবো এরা বলবে পাড়া রব দিলিমে হাসরাতানি আমা আয় আল্লাহ কেন তুমি আমাকে অন্ধ বানালে অপদ কুন্ত বাসীরা দুনিয়ার মাটিতে আমি দেখতে পেতাম আমি চোখ খুশমান ছিলাম কেন আমাকে অন্ধ বানালে আল্লাহ পাকের পক্ষ থেকে জবাব দেওয়া হবে ক্বালা কাযালিকা আজাজ কা ফানাসি তাহা অনুরূপভাবে দুনিয়াতে আমার আয়াতগুলো তোমার কাছে এসেছিল আলেমদের মাধ্যমে ভবিদের মাধ্যমে বক্তাদের মাধ্যমে দাইদের মাধ্যমে ফানাসি তাহা তুমি আমার আয়াতকে সেদিন ভুলে গিয়েছিলে ওয়াকার আলীখাল ইয়াও মা যেভাবে তুমি আমার আয়াতকে সেদিন ভুলে গিয়েছিলে আজকে আমি আল্লাহ বাদ তোমাকে ভুলে যাব তোমাকে বাঁচতে ভুলে যাওয়া হবে না আল্লাহবাদ যদি বরাখালী ভুলে যান কপালে আবার আগুন লাগবে যে আগুন কে অনিবাতে পারবে না এই জন্য আমার ভাইরা দুনিয়া থেকে কোরান বি মুখ হওয়া যাবে না কোরআন থেকে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না কোরান আমাদের জিন্দগী কোরআন মায় জীবন করেন সন্তানকে কোরানের হাফেজ বানান আলেম বানান দা ইর আল্লাহ আপনার সন্তান সন্ত্রাস হবে না গুণ হবে না মাস্তান হবে না আপনার সন্তান কেডার হবে না আপনার সন্তান চান্দাবাস হবে না আপনার সন্তান হবে না এদেরকে ক্যাসি পাওয়া যাবে না মদের আড্ডায় পাওয়া যাবে না বারের আড্ডায় পাওয়া যাবে না কোনো নাইট ক্লাবে এদেরকে আপনি খুঁজে পাবেন না এদেরকে খুঁজে পাবেন আল্লাহর ঘর তাহার তা অবস্থা এলাকার মানুষগুলো আপনার সন্তানকে দেখে আপনার জন্য দোয়া করবে গর্বের সাথে লোকেরা বলবে আরে কোন মায়ের সন্তান কোন বাবা সন্তানের এক কথায় মাও দোয়া পেয়ে গেল বাবাও দোয়া পেয়ে গেল ঠিক না এই কোরআন থেকে কোনো ক্রমে মুখ ফিরিয়ে নেওয়া যাবে না আর আলেমদেরকে কখনো শত্রু বানানো যাবে না কেন আপনি আলেমকে শত্রু বানাবেন আলেমকে তা শত্রু বানাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে আল্লাহর নবী কি বলেছেন শুনেন হযরত বলেন কুন আলিমান সম্ভব হলে নিজে আলেম হয়ে যাও আউতাল লিমান অথবা আলেমের ছাত্র হও তিন নাম্বার আউন মুস্তামি আর আলেমেশোতা হও চার নাম্বার আও মুহিব্বান আলেমকে ভালোবাস পলা তাকুল ইলখা মেশ পাতাহালিক তুমি পঞ্চম নাম্বার হয়েও না তাহলে ধ্বংস হয়ে যাবে খাবারটা তুমি আলেম বিদ্বেষী হয়ে যেও না তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে আলেম বিদ্বেষী হয়েছে যারা ধ্বংস হয়েছে তারা আলেম বিদ্বেষীদের কোনো সম্মান কি আছে আরো যে বলেন আছে না ওই যে এক লোক গর্ব করে সাবেক বিচারপতি সাইফুদ সাইফুদ জামান সাইফুদ্দিন কালা মানিক ঠিক না ভন্ড মানিক এটা উপরে যেমন কালা ভিতরে এর থেকে বেশি কালো ঠিক কিনা বলেন উপরে কালার সাথে ভিতরে কালাটা আরো মারাত্মক আমি বলবেন যে ভেতর কালা কেমনে বুঝলেন তো বুঝবো না কেন সে টর্চ হলে চিবাই চিবাই বলে আমি দেলোয়াল হোসেন সাইদিকে ফাঁসি দিয়েছি ফাঁসি রায় আমি দিয়েছি কি গর্বে সাথে হয়েছে আরে বেটা তুই কোথায় আর সাইদি সাহেব কোথায় ঠিক না সাইদি সাহেবের লাশে বাধা দেওয়ার পরে লোকেরা হুম খেয়ে গাড়ির নিচে পড়ে যায় জানাজা পড়ার জন্য তার সাথে কারো রক্তের সম্পর্ক নাই দিনের সম্পর্ক এমন মহাব্বত আল্লাহ পাক লাগিয়ে দিয়েছেন আর তুই মরে দেখ তবে যারা যাক কুত্তা ছাড়া কেউ যায় কিনা কথা ঠিক কিনা বলে মাত্র এক মাসের ব্যবধানে অহংকার চূর্ণ বিচূর্ণ আল্লাহ পাক করে দিয়েছেন কলার পাতার মধ্যে শুয়ে এতিমের মতো পালাইতে গেছে ঠিক না সত্তর লাখ টাকা নিয়ে ভাগতে গেছে যারা সত্তর লাখ টাকা নিয়েছে তারা মনে মনে ভাবলো ওর মতো শয়তানকে যদি ছেড়ে দেই ভারতে পাচার করে দেই সত্তর লাখ টাকা নিয়ে যে গুণা এর থেকে বড় গুণা হবে বড় যদি নাজার দিয়ে দিই হয়তো সত্তর লাখের গুনা আল্লাহ মাফ করতেও পারে কিন্তু ওরে মাফ করলে আল্লাহ মাফ করবে ঠিক কেরা বলেন টাকাও নিয়েছে পেদানিও দিয়েছে এরপরে পাবলিক বড় ধুলাই দিয়ে প্রশাসনের হাতে তাকে তুলে দিয়েছে ঠিক কিনা বলেন অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেছেন এই ছবিটা বিচারপতি কালামানিক শুয়ে আছে কলাপাতায় এই ছবিটা বাধাই করে প্রত্যেকটা বিচারকের পিছনে ঝুলাই রাখা উচিত যাতে করে এই দেশের বিচারকেরা দলীয় ক্ষমতায় ধর করে কিংবা এই পবিত্র চেয়ারটাকে যেন অপবিত্র না বানায় এই সিরা ওই ছবি দেখলে যেন মনে পড়ে যে দেখো কালা মানে কি অবস্থা হয়েছে ঠিক না ভাই এদের লাঞ্চনা গঞ্জনা দুনিয়াতে এরা ভোগ করতে শুরু করেছে আর যে সমস্ত আলেমদের বিরুদ্ধে তারা কথা বলেছে আল্লাহ পাক মানব সন্তানদের মহব্বত দিয়ে দিয়েছেন ঠিক কি না সুতরাং আল্লাহ রাব্বুল আআমিন আমাদের সকলকে ওলামাদেরকে মুহাববত করার তৌফিক দান করুন এই পৃথিবীতে যার সাতে যার মুহাববত পরকালে তার সাথেই তার কে কিয়ামত হবে আর আল্লাহর পথের পথিক যারা হয় তারা নির্ভীক হয় তারা একমাত্র ভয় করে কাকে আল্লাহ আর আজরে বলে আল্লাহ যারা আল্লাহর পথে চলে আল্লাহর কথা বলে আল্লাহকে ভালোবেসে সোপেছে জীবন তাদের কিসে